নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা প্রত্যেকে গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরির যে সার্কুলারগুলো রয়েছে তার জন্য তোমরা অপেক্ষা করেছো। তো যে সমস্ত চাকরি প্রার্থীরা তোমরা এতদিন পর্যন্ত গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন দপ্তরে চাকরির জন্য অপেক্ষা করেছিলে, তোমাদের জন্য আজকে একটি সুবর্ণ সুযোগ। বন্ধুরা, এখানে শুধুমাত্র ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এখানে পঞ্চায়েত অফিসে কাজ করার সুবর্ণ সুযোগ পাচ্ছ। তো এখানে তোমাদের আবেদন করার ক্ষেত্রে সময়সীমা কিন্তু খুব কম রয়েছে বন্ধুরা, অর্থাৎ ফিফথ জানুয়ারি দুই হাজার চব্বিশের মধ্যে তোমাদের এখানে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় বন্ধুরা যে পঞ্চায়েত অফিসে নিয়োগ করা হচ্ছে, তোমাদের কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের বয়স, সাথে আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে এবং সাথে কোন গুরুত্বপূর্ণ পদে এখানে বন্ধুরা নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে একটা প্রত্যেকবারের মতো ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক আজকে যে নতুন করে নিয়োগের সার্কুলার বেরিয়েছে তার সম্পূর্ণ আপডেট। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের প্রথমে জানিয়ে রাখি, তোমাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফলাইনের মাধ্যমে আবেদন করার ক্ষেত্রে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা নিচে লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিতে পারবে। তো এই অ্যাপ্লিকেশন কপিটি ফিল আপ করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের যে বেসিক ডিটেলসগুলো আছে সেই ডিটেলসগুলো তোমাদের এখানে ফিল করতে হবে। আমি জানিয়ে দিচ্ছি তোমাদের কী কী ডিটেলসগুলো এখানে ফিল করতে হবে। এখানে বন্ধুরা name of applicant in block letter, এখানে যে আবেদন করবে তার সম্পূর্ণ নাম ব্লক লেটার এখানে ফিল আপ করতে হবে। Name of applicants husband's name in block letter, name of applicants father's name in block letter. এরপর বন্ধুরা তোমাদের এখানে রেসিডেন্টাল অ্যাড্রেস মানে village, post office, police station, সাথে পিনকোড, সাথে বন্ধুরা এখানে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার তোমাদের এখানে মেনশন করতে হবে, সাথে name of the health sub centre name এবং নেম অফ the village এখানে তোমাদের ফিল আপ করতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড, ডিভোর্সি এবং উইথড্র হয়ে থাকলে তোমরা এখানে টিক করে দেবে। এরই সাথে বন্ধুরা তোমাদের distance of health sub centre থেকে অ্যাপ্লিকেন্টের বাড়ি কত দূর সেই কিলোমিটার তোমাদের এখানে মেনশন করে দিতে হবে। এরপর বন্ধুরা এখানে তোমাদের ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার, সাথে বন্ধুরা তোমাদের এখানে caste certificate S C S T number যেটা সেটা রয়েছে সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে এবং রেশন কার্ডের নাম্বার তোমাদের এখানে দিতে হবে। ভোটার লিস্ট হিসাবে তোমাদের অ্যাপ্লিকেন্টের নেম, সাথে পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার তোমাদের এখানে মেনশন করতে হবে। Name of the living husband's এর নেম, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার তোমাদের মেনশন করতে হবে। Name of the fathers of the widow or divorcee হলে পরে তোমাদের এখানে নেম এবং পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার তোমাদের এখানে মেনশন করতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের মাধ্যমিক কোয়ালিফিকেশনের যে ডিটেলসগুলো রয়েছে সেই ডিটেলস তোমাদের এখানে ফিল করতে হবে। Name of examinations Madhyamik, name of the board or counselling যেটাই রয়েছে তোমরা এখানে মেনশন করে দেবে। Year of passing or appear সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে। ফুল মার্কস এবং মার্ক অবটেন্স, অর্থাৎ বন্ধুরা কতর মধ্যে পরীক্ষা ছিল এবং কত মার্কস পেয়েছো এবং পার্সেন্টেজ তোমাদের এখানে মেনশন করতে হবে। হায়ার এডুকেশন কোয়ালিফিকেশনসের ক্ষেত্রে এইচএস, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যদি তোমরা এখানে মেনশন করতে চাও তোমরা এখানে মেনশন করে দিতে পারো। এরই সাথে বন্ধুরা তোমাদের এই অ্যাপ্লিকেশন কপির সাথে যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো তোমাদের অ্যাটাচ করতে হবে, অর্থাৎ সাথে জমা দিতে হবে, তোমাদের রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে অ্যাটাচ করতে হবে। সাথে পাঁচ টাকার পোস্টাল স্ট্যাম্প, অ্যাড্রেস এনভেলপ তোমাদের এখানে দিতে হবে। সাথে বন্ধুরা এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমাদের দিতে হবে এজ প্রুফ হিসাবে। এরই সাথে বন্ধুরা এখানে তোমরা ভোটার আইডেন্টি কার্ড বা রেশন কার্ড তোমরা দিতে পারো প্রুফ অফ রেসিডেন্ট হিসাবে। সাথে কাস্ট সার্টিফিকেট এসসি এসটি যদি থাকে তাহলে তোমরা এখানে দিয়ে দিবে। Residential certificate with village name and marital status of application B T the B D O. সাথে বন্ধুরা এখানে তোমাদের গেটার ওয়ান বা গেটার টু এসএইচজি মেম্বারের যদি সার্টিফিকেট থাকে তাহলে তোমরা সেটা দিতে পারো, ঠিক আছে। এরই সাথে তোমাদের হায়ার কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের যদি এইচএস অথবা গ্র্যাজুয়েশনস অথবা পোস্ট গ্র্যাজুয়েশনের যদি কোনো রকম কোয়ালিফিকেশন ডিটেলস থাকে সেগুলো তোমরা এখানে দিতে পারো। এরপর বন্ধুরা প্রত্যেককে বলবো ডিক্লারেশনটা তোমরা একবার ভালো মতো পড়ে নেওয়ার জন্য। এরপর ডেট তোমাদের মেনশন করতে হবে এবং অ্যাপ্লিকেন্টের সিগনেচার এখানে করে দিতে হবে। তো এই অ্যাপ্লিকেশন কপির সাথে তোমাদের এই সাপোর্টিং ডকুমেন্টসগুলো কিন্তু ফটোকপি অ্যাটাচ করে দিতে হবে অ্যাপ্লিকেশন কপির সাথে। এখানে যে নিয়োগ করা হবে বন্ধুরা, এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে তোমাদের কিন্তু মাধ্যমিকের উপর নাইনটি পার্সেন্ট মার্কস রয়েছে এবং ইন্টারভিউর উপর টেন মার্কস রয়েছে, ঠিক আছে। অর্থাৎ বন্ধুরা এখানে হান্ড্রেড মার্কসে তোমাদের কোয়ালিফাইং মার্কস রয়েছে, ঠিক আছে। মোড অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে আবেদন করতে হলে প্রথমে জানিয়ে রেখেছিলাম এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটের উপর তোমাদের কিন্তু আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাটটি এ ফোর সাইজের উপর তোমাদের প্রিন্ট আউট করে নিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা আমার নিচে ডিসক্রিপশনে বন্ধুরা পেয়ে যাবে। এখানে গ্রাম পঞ্চায়েত অফিসে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের আবেদনপত্র পাঁচ এক দুই হাজার চব্বিশ বিকেল চারটার মধ্যে তোমাদের ওয়ার্কিং টাইমের মধ্যে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। পাঁচ এক দুই হাজার চব্বিশ বিকেল চারটার পর কোনো রকম কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হবে না। তোমাদের অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করার জন্য যে খামের উপর তোমাদের অ্যাড্রেসটি মেনশন করতে হবে বন্ধুরা, এখানে তোমাদের জানিয়ে রাখি application for the post of ASHA for এখানে ভিলেজ মেনশন করে দিতে হবে এবং হেলথ সাব সেন্টার তোমাদের এখানে মেনশন করতে হবে। To the member secretary and S D O ASHA sections committee Kalimpong, office of the block development officer, block name তোমাদের এখানে মেনশন করতে হবে, respective block, post office and district Kalimpong, West Bengal, pin code তোমাদের এখানে মেনশন করে দিতে হবে, ঠিক আছে। এখানে বন্ধুরা তোমাদের official website W W W dot Kalimpong dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমাদের এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস এবং সাথে অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। আবেদন কিন্তু বন্ধুরা আঠারো বারো দুই হাজার তেইশ তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং পাঁচ এক দুই হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত তোমাদের এখানে আবেদনপত্র গ্রহণ করা হবে। এখানে যে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বন্ধুরা নিয়োগ করা হবে, কোন গ্রামে নিয়োগ করা হবে সম্পূর্ণ ডিটেলস বন্ধুরা দেওয়া রয়েছে। এখানে কালিম্পং ওয়ান এবং কালিম্পং টু ব্লকে বন্ধুরা নিয়োগ করা হবে। পঞ্চায়েত নামও তোমরা এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, সাব সেন্টারও বন্ধুরা এখানে নাম লিস্ট ওয়াইজ দেওয়া রয়েছে এবং সাথে কোন গ্রামে এখানে নিয়োগ করা হবে সেই গ্রামও কিন্তু বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। সাথে কতগুলো করে ভ্যাকেন্সি বন্ধুরা রয়েছে প্রত্যেকটি ব্লক ওয়াইজ প্রত্যেকটি ডিটেলস বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। তোমাদের প্রত্যেককে বলবো নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে যে ব্লকে এখানে নিয়োগ করা হচ্ছে সেই ব্লকের আন্ডারে যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সাব সেন্টার এবং ভিলেজ তোমরা দেখে নিয়ে এখানে আবেদন জানাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ block gram panchayat health sub centre and village wise ASHA vacancy list of Kalimpong sub divisions Kalimpong as is a following, ঠিক আছে। তো এখানে আশা পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে কালিম্পং সাব ডিভিশনে, ঠিক আছে। নোটিফিকেশনটি বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, ASHA selections committee Kalimpong sub divisions Kalimpong, office of the sub divisional officer Kalimpong Sadar Kalimpong. Memo নাম্বারও বন্ধুরা দেওয়া রয়েছে। নোটিফিকেশন পনেরো বারো দুই হাজার তেইশ তারিখে পাবলিশড হয়েছে, ঠিক আছে। নোটিফিকেশনে বন্ধুরা সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া রয়েছে। সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে সম্পূর্ণ ডিটেলস কভার করলাম, ঠিক আছে। এখানে কিভাবে সিলেকশন করা হবে, কিভাবে তোমাদের আবেদন করতে হবে, কোন পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হচ্ছে এবং সাথে অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের কিভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো খুব একটি গুরুত্বপূর্ণ চাকরিতে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইতিমধ্যেই। যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা এতদিন পর্যন্ত তোমরা গ্রাম পঞ্চায়েত অফিসের আন্ডারে কাজ করার অপেক্ষায় ছিলে, তোমাদের জন্য কিন্তু একটি কাজের সুবর্ণ সুযোগ। যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে কালিম্পং সাব ডিভিশন অফিসের আন্ডারে আশা পদে এখানে কাজ করতে ইচ্ছুক রয়েছে, তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করে দেবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।